সবাই সবার দুর্বলতাকে জানে, দুর্বলতাটা কে সেদিন ভালোভাবে ইউজ করতে পারবে সেটাই হচ্ছে আসল কথা। এবং আমরা তো চাই যে একটা ভালো ইস্টবেঙ্গল আসুক, কারণ আজকে ডার্বি তো বাংলা ফুটবলের একটা মানে এই সিম্বল সব সারা ভারতবর্ষে। ডার্বি দিয়েই তো বাংলার ফুটবলকে চেনে সারা ভারতবর্ষ। সো দেখে ডেফিনেটলি আর একটা শক্ত প্রতিপক্ষ আসা উচিত। মোহনবাগান আমার মনে হয় মোহনবাগানের মতনই খেলবে। আমরা প্রতিটি ম্যাচ জেতার জন্যই খেলি এবং আমাদের যা টিম আছে আমরা তাতে প্রচণ্ড আশাবাদী। এবং একটা দেখুন, সিজনের প্রথম ডার্বি, ফুল টিম খেলছে, সবে এই কটা ম্যাচ খেলেছে, দুটো টিমেরই আমার মনে হয় সেম ডিসঅ্যাডভান্টেজ, তারপরে খেলার রেজাল্ট।
টিকিটের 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 চাহিদা যা দেখছি, কি বলবেন, মানে এটাই ডার্বির নেচার।
মোহনবাগান সচিব মোহনবাগান সচিব
দেখুন, এটা তো ডার্বির নেচার। টিকিটের চাহিদা না হলে, লোকে টিকিট না চাইলে তো আর ডার্বি হবে না, তাহলে আর ডার্বির ভ্যালিউ কি?
মোহনবাগান
এটা অনেকেই বলছে যে এই ডার্বিটা ইস্ট বেঙ্গলের ঘুরে দাঁড়ানোর জায়গা, আহ, কি মনে হয়?
মোহনবাগান এগিয়ে আছে সেখান থেকে।
আমি এই নিয়ে কোনো কথা বলতে চাই না। অনেকেই অনেকবার সুযোগ পেয়েছে, ঘুরে দাঁড়াতে পারেনি। সো ঘুরে দাঁড়ানোর জন্যই সবাই খেলে।
আচ্ছা, আপনার সঙ্গে কথা হয়েছে?
মাননীয় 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 সচিব, আপনি বলছেন যে মোহনবাগান সচিব হিসেবে যে আমরা চাই যে ইস্টবেঙ্গল একটা শক্ত প্রতিপক্ষ হিসেবে উঠে আসুক, এটা কি টানা জিতে জিতে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে জিতে জিতে বৈরাগ্য চলে আসছে?
আমরাও না না, একদমই না। আজকে ইস্টবেঙ্গল ভালো টিম করবে, মোহনবাগানের সাথে খেলবে, মোহনবাগান ভালো টিম করবে, এটাই তো বাংলা ফুটবলের একটা এ। তো এখানে কেন আমি মনে করব যে আমার কোনোদিনই, আমি অলওয়েজ মনে করি বড় ম্যাচ হচ্ছে বড় ম্যাচ, সেদিন যে কিছু হতে পারে।
কারণ বড় ম্যাচ একটা স্নায়ুর যুদ্ধ, বড় ম্যাচ একটা আলাদা ব্যাপার। তাই জন্যেই তো এটা বড় ম্যাচ, তাই জন্যেই তো এটা বাংলা সেদিন দুভাগে ভাগ হয়ে যায়। তো আমি কোনোদিনই আমার ওভার কনফিডেন্স নেই, কারণ বড় ম্যাচে আমি মনে করি যেটা সেটা সেদিন যার দিন সেটা অলওয়েজ তারই দিন।
না, লাস্ট পাঁচ বছর তো কলকাতায় ইস্টবেঙ্গল জেতে না মোহনবাগানের বিরুদ্ধে।
হয়তো কারোর দিন খারাপ গেছে, তবে তার দিন সারা জীবন খারাপ যাবে, আমার দিন সারা জীবন ভালো যাবে, আমার কোনোটাই মনে হয় না।
টিকিটের কালোবাজারি নিয়ে কি বলবে?
দাদা, আপনার সঙ্গে কথা হয়েছে?
টিকিটের কালোবাজারি আমার ব্যাপার নয়। কালোবাজারি এমনি কয়েকটা টিকিট চিরকালই একটু ব্ল্যাক হয়ে আসছে, এবং ব্ল্যাক না হলে তো লোকেরা প্রশ্ন করবে না ডার্বির তাহলে ইম্পর্টেন্সটা কোথায়?
দাদা, আপনার সঙ্গে টিম ম্যানেজমেন্টের, ফুটবল ম্যানেজমেন্টের কথা হয়েছে বা কিছুভাবে নিয়ে কোনো রকম কথা বলেছেন?
না না, তারা যথেষ্ট সিরিয়াস এবং কোচ মলিনা এটাকে খুবই সিরিয়াসলি নিয়েছে ডুরান্ড কাপকে। আগের বছর ডুরান্ড কাপ পাইনি, সো ডুরান্ড কাপকে প্রচণ্ড সিরিয়াসলি নিয়েছে।
আচ্ছা, ইস্টবেঙ্গল কি অন্যবারের থেকে একটু শক্তিশালী মনে হচ্ছে কয়েক বছর?
আমি আমি ইস্টবেঙ্গলের খেলা দেখিনি। শক্তিশালী হলে শক্তিশালী ডেফিনেটলি, একটা বড় ক্লাব তো টিম বানায় শক্তি সঞ্চয় করার জন্য, শক্তি না ফেলে দেওয়ার জন্য তো কেউ টিম বানায় না।
ঠিক আছে।
What's your take on that?
What?
What do you think about your opinion?
Yeah, I agree.
So do you, do you have uh, some weakness in your team?
Oh, for sure, always. We are not perfect, guys. We would like to be, we would like to be perfect and to be like a machine, right? But we are not. We are humans beings, you know. We are players, coaches, you know. And sometimes we make mistakes and we have weakness.
So you know,
But, but, but overall we have strength more than weakness. That's the reason we, we were the, the team who won League and Cup last uh, season, right? And he is a good coach, and as a good coach, he has to study the rival, the opponent he's going to face, and, and okay, look for uh, the weakness, right? Then, of course, he did, he did his job really good. I did my job too.
but so you know if there